Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে অনেকগুলা পাসপোর্ট নিয়ে আসলাম একটি রিভিউ দেওয়ার জন্যে। সেটি হলো সার্বিয়া। সার্বিয়াতে অসংখ্য পারমিট হচ্ছে এবং কোরবানির ঈদের পরে অনেকগুলো ভিসা স্ট্যাম্পিং হয়ে আসবে ইনশাল্লাহ। আমাদের সার্বিয়ার ভিসাগুলোর রেশিওটা এত পরিমাণ ভালো হবে, যেটা রোমানিয়াতে 2022 সালে হিউজ পরিমাণ আমাদের বাংলাদেশে ভিসা দিয়েছিল রোমানিয়ান এম্বাসি। সেই সুযোগটা এখন সার্বিয়াতে, যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন এই সুযোগটি সার্বিয়াতে আপনারা কাজে লাগাইতে পারেন। কারণ সার্বিয়া নন সেনজেন দেশ, এই জন্যে ওনাদের ভিসার রেশিওটা এই বছরে 2024 সালে এত পরিমাণ ভিসার রেশিও হবে ভালো, আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। তো এই জন্যে যারা যার মাধ্যমে সার্বিয়াতে জমা দিছেন, একটু ধৈর্য সহকারে বসে থাকুন, ধৈর্য ধরুন, সার্বিয়ার ভিসা হয়ে আসবে। আমাদেরও ইনশাল্লাহ কোরবানির ঈদের পরে 28 তারিখে আমাদের অনেকগুলো ভিসা হয়ে আসবে। সেই ভিসাগুলো হওয়ার পরেই দেন আমরা আরও অনেকগুলো ফাইল জমা দিব ভিসার জন্যে। অলরেডি যেগুলো পারমিট হয়ে চলে আসছে আমাদের কাছে, আর নতুন করে অনেকগুলো আমাদের সাবমিট করা আছে, এগুলোরও ইনশাল্লাহ আমরা হয়তো বা 1 থেকে 1.5 মাসের মধ্যে পারমিট পেয়ে যাব। আর এছাড়াও আরও নতুন করে অনেক ভাইয়েরা আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন। এই যে এখানে যদি দেখাই অনেকগুলো পাসপোর্ট, একটা একটা করে যদি হিসাব করে দেখাই, এই যে অনেকগুলো পাসপোর্ট অলরেডি জমা দিয়েছেন। ইনশাল্লাহ এগুলো আমরা খুব শীঘ্রই জমা দিয়ে দিব। জমা হয়ে গেলে ইনশাল্লাহ 1 থেকে 1.5 মাস বা 2 মাস বা 3 মাসের মধ্যে আমরা পারমিট পেয়ে যাব। এই পারমিটগুলো পেয়ে গেলে আমরা একটু সময় নিয়ে ভিসাগুলো করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা যারা ফ্লাই এভিয়েশনের মাধ্যমে সার্বিয়াতে জমা দিতে যাচ্ছেন, খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা হবে, পারমিট হবে, এরকম জিনিসগুলো চাচ্ছেন, ফ্লাই এভিয়েশন আপনারা যোগাযোগ করতে পারেন। ফ্লাই এভিয়েশন দীর্ঘ অনেক দিন ধরে ইউরোপের কাজ করে আসতেছে, মিডল ইস্টের কাজগুলো করে আসতেছে। ফ্লাই এভিয়েশন আপনারা জানেন সরকারি নিবন্ধিত একটি ট্রাভেল এজেন্সি। তো আপনারা চাইলে ফ্লাই এভিয়েশনের মাধ্যমে সার্বিয়ার ফাইল জমা দিতে পারেন। এই ক্ষেত্রে সার্বিয়ার কাজের ধরন হবে construction, electrician, plumber, mason, tiles mason, factory worker, গাড়ির ওয়ার্কশপ, এই ধরনের ক্যাটাগরিতে কাজগুলো হবে। আপনারা যারা নন সেনজেন দেশ সার্বিয়াতে যেতে চান, এই কাজগুলো যারা জানেন তারা এই কাজের জন্য জমা দিতে পারেন। আর যারা কোনো কাজে জানেন না, তারা হেল্পার হিসেবে কাজ করার সুযোগ পাবেন, তারাও চাইলে আমাদের মাধ্যমে জমা দিতে পারেন। আপনার ডকুমেন্টস লাগবে অরিজিনাল পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স, ছবির সাইজ 35 বাই 45, ব্যাকগ্রাউন্ডে সাদা, ল্যাব প্রিন্ট হইতে হবে।
8 কপি ছবি লাগবে এবং আপনার এনআইডি কার্ডের কপি লাগবে। এই জিনিসগুলো নিয়ে আমাদের অফিসে চলে আসুন, আমরা আপনার সার্বিয়ার ফাইলটি জমা দেওয়ার জন্য সর্বোচ্চভাবে সহযোগিতা করব। আর এছাড়াও আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।